হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আমি দীপ্ত কুমার পাল। এই পর্বে আমি তোমাদের চতুর্থ শ্রেণীর আমার বাংলা বইয়ের একটি গল্প আলোচনা করব। দেখো বন্ধুরা, এই গল্পটির নাম বাংলার খোকা, লিখেছেন মমতাজউদ্দিন আহমদ। বন্ধুরা, এই গল্প পড়ে আমরা জানতে পারবো বাংলার খোকা কে। এখানে দেখো আমরা একজন মায়ের কোলে একটি খোকাকে দেখতে পারছি। 1920 সালের 17ই মার্চ, দিনটি ছিল বুধবার, গোপালগঞ্জ জেলার টুঙ্গিপাড়া। সেই গ্রামের শেখ পরিবারে জন্ম হলো একটি শিশুর। বাবা শেখ ফজলুর রহমান আদর করে শিশুর নাম রাখলেন খোকা। খোকা খুব আদরের নাম। বাংলার প্রায় সব ঘরেই প্রথম পুত্র সন্তানের নাম রাখা হয় খোকা। দিনে দিনে বড় হয় খোকা, পায়ে হেঁটে স্কুলে যায়। দু চোখ মিলে দেখে বাংলার মাঠঘাট, পথ প্রান্তর, সোনালি ধানের ক্ষেত, চোখ জুড়িয়ে যায় তার। যত বড় হয় খোকা তত তার বন্ধুর সংখ্যা বাড়ে। গায়ের অনেক ছেলেদের সঙ্গে তার যোগাযোগ নিবিড় হয়। প্রায় সে বন্ধুদের বাড়ি নিয়ে আসে, বলে, মা ওদের খেতে দাও। মা আনন্দের সঙ্গে ছেলের বন্ধুদের খেতে দেন। মা হাসি মুখে ছেলের আবদার পূরণ করেন। বর্ষাকালে স্কুলে যেতে বাবা খোকাকে ছাতা কিনে দিলেন। খোকা ছাতা নিয়ে স্কুলে যায়। একদিন ছাতা ছাড়া ভিজে ভিজে বাড়ি ফিরল খোকা। মা জিজ্ঞেস করলেন, তোর ছাতা কই বাবা, এমন ভিজছিস কেন? খোকা হাসি মুখে বলল, মাগো, আমার এক গরিব বন্ধুর ছাতা নেই, আমার ছাতাটা ওকে দিয়েছি। মা ছেলের এমন উদারতায় খুশি হয়ে ওকে জড়িয়ে ধরেন, বললেন, ভালোই করেছিস বাবা, তোর বাবাকে বলবো তোকে আর একটা ছাতা কিনে দিতে। মা ছেলের মুখে চুমো খেলেন। বন্ধুরা, নিচে আমরা আর একটি ছবি দেখতে পারছি, যেখানে খোকা একটি বৃদ্ধ মহিলাকে তার চাদর জড়িয়ে দিচ্ছেন। শীতের সময় খোকাকে একটা চাদর কিনে দিলেন বাবা। একদিন দেখা গেল চাদর ছাড়াই বাড়ি ফিরে এলেন খোকা। মা বললেন, তোর চাদর কই বাবা? খোকা বুক ফুলিয়ে বলে, মাগো, পথের ধারে গাছের নিচে এক বৃদ্ধ মহিলা শীতে খুব কাঁপছিল, আমি তার গায়ে চাদরটি জড়িয়ে দিয়ে এসেছি। মা অবাক হয়ে ছেলের দিকে তাকিয়ে থাকেন, ভাবেন গরিব মানুষের জন্য ছেলেটির এত দরদ, ও নিশ্চয় বড় হয়ে মানুষের জন্য অনেক কিছু করবে। বন্ধুরা, এর আগের ছবিতে কিন্তু আমরা দেখেছি একজন বৃদ্ধ মহিলাকে সে অর্থাৎ খোকা তার নিজের চাদরটি দিয়ে দিয়েছে।
খোকার বন্ধু জেলের ছেলে গোপাল করুণ সুরে বাঁশি বাজায়। খোকা বন্ধুকে বলে, তোর বাঁশির সুরে আনন্দ নেই কেন রে গোপাল? গোপাল হতাশ হয়ে বলে, আমার চারিদিকে মানুষের জীবনে আনন্দ নেই রে খোকা। খোকা নিশ্চুপ হয়ে ভাবে, তাই তো, আমার চারিদিকে এমন অবস্থায় তো দেখছি, এই অবস্থা বদলাতে হবে। দেশের নানা কথা ভাবতে ভাবতে বড় হয় খোকা। স্কুল পার হয়ে কলেজে ঢোকে। বাংলার মানুষের কথা, দেশের কথা তাকে নিয়ত ভাবায়। তিনি পার হন কলেজের চৌকাঠ। আরও বড় হন তিনি, যুক্ত হন রাজনীতির সঙ্গে। গরিব মানুষের দুঃখ দূর করার জন্য আন্দোলন করেন। দেশের মুক্তির জন্য 1971 সালে ডাক দেন স্বাধীনতার। এই খোকা আমাদের বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, তিনিই আমাদের জাতির পিতা। বন্ধুরা, আমাদের এই গল্প এখানেই সমাপ্ত। এটি বন্ধুরা গল্প নয়, এটি আমাদের জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানেরই একটি ছোটবেলার জীবন কাহিনী বর্ণনা করা হয়েছে। বন্ধুরা, আজ আমাদের ভিডিও এ পর্যন্তই। পরবর্তী ভিডিওতে আমরা অন্য কোনো গল্প অথবা কবিতা পড়ব। ভালো থেকো তোমরা।